আজ তোমাদের আমার শ্বশুরবাড়ির পরিবারের কিছু সদস্যদের সাথে পরিচয় করিয়ে দেব। কাল ছিল রবিবার, আমি আর আমার বর শিলিগুড়িতে যাব বলে রেডি হয়ে নিচ্ছিলাম। শাড়ি পরার কথা একদমই ছিল না আমার, কিন্তু আমার ছোটো যা বলল যে শাড়ি পরে যাব, তাই আমিও ভাবলাম শাড়ি পরেই যাই, কারণ কিছু কিছু মানুষদের সাথে আমার কখনো দেখা হয়নি, তাই শাড়ি পরে যাওয়াটাই ভালো হবে। তাই একটা হ্যান্ডলুম শাড়ি পরে নিলাম। গরমের মধ্যে অনেকটা দূর জার্নি করতে হবে, এই হ্যান্ডলুম শাড়িটাই একটু আরাম দেবে আর কি। আজ দেখা করতে যাচ্ছি আমার ননাসদের সাথে। আমার ননাসরা কলকাতাতে থাকে, কিন্তু ঘুরতে এসেছে ওদলাবাড়িতে। ওদলাবাড়িতে বাপের বাড়ি, তাই সেখানে এসেছে। তাই আজকে সবাইকে বললো যে শিলিগুড়িতে আয়, এসে আমাদের সাথে দেখা কর, অনেক দিন দেখা হয় না। তাই আমরা চলে যাচ্ছিলাম সবাই একসাথে একটু মজা করব বলে। আসলে আমার ছোটো ননাস রিটায়ার করেছে, তাই একটা ছোট করে পার্টি দিবে, সেই উদ্দেশ্যেই ডাকা আর কি। আর একটু দেখাও হয়ে যাবে, যেহেতু শিলিগুড়িতেই বেশিরভাগ আত্মীয় স্বজনদের বাড়ি, তাই শিলিগুড়িতেই সবাইকে ডেকেছে। বড় ননাসকে তো আমি আগে কখনো দেখিনি, কিন্তু ছোটো ননাসের সাথে পরিচিতি আছে, তার সাথে অনেকটা সময় কাটিয়েছি। পুনেতে যখন তার মেয়ের বিয়ে হয়েছিল তখন আমরা সবাই মিলে গিয়েছিলাম, সেখানে ভারী মজা করেছি। সেখানে গিয়েই আমার ছদ্দির সাথে পরিচয়, মানে ছোটো ননাসের সাথে। ছদ্দি আর বদ্দি দুজনেই আমাদের থেকে বয়সে অনেকটাই বড়, তাই আমরা তাদেরকে গুরুজনের মতোই সম্মান করি। ছদ্দির সাথে যখন প্রথম পরিচয় হয় তখন তো আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, কিন্তু তারপর মিশে বুঝলাম তিনি একটা ভীষণ ভালো মনের মানুষ। এত সুন্দর মানুষকে আপন করে নেয় খুব অল্প সময়ের মধ্যে বলার মতো না। যেমন বকাও দেবে, সেরকম আদর করে কাছে টেনে নেবে। তাই আমার ভীষণ আনন্দ হচ্ছিল তাদের সাথে দেখা করতে যাব বলে। দেখবেন যারা আপনাদেরকে খুব ভালোবাসে তাদের সাথে দেখা করতে যেতে কতটা ভালো লাগে, তাই না? ঠিক আমারও তেমনই হচ্ছিল মনে। আমার বড় যা, ছোট যা, তাদের বাচ্চারা আর ননদ ননাসরা আমাকে ভীষণ ভালোবাসে জানেন, আমিও তাদেরকে ভীষণ ভালোবাসি। দেখা হয় খুব খানিকক্ষণ সময়ের জন্য, কিন্তু খোঁজ খবর আমরা সব সময় রাখি। তাই দুজনে মিলে ফটাফট করে বেরিয়ে পড়লাম শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকে বাসেই যাব, বাইরে প্রচণ্ড রোদ, তাই বান্ধবীর বাড়িতে বাইকটা রেখে আমরা উঠে পড়লাম বাসে। এত গরমের মধ্যে না বাইকে চেপে যেতে একদম মন চাইছিল না, তার মধ্যে আবার শাড়ি পরেছি। দেখুন তো বাইরে কতটা রোদ, ওই রোদের মধ্যে কি আর ইচ্ছে করে? শিলিগুড়িতে পৌঁছে আমরা চলে গেলাম আমিনিয়া রেস্টুরেন্টে। সেখানেই ছদ্দি বদ্দি সবাই মিলে অপেক্ষা করছিল। গিয়েই দেখি ছদ্দি বদ্দি অপেক্ষা করছে। তারপর আসলো যারা, আমার ছোটো যা এটা। এদিকে ছিল ছদ্দি আর এদিকে ছিল বড়দি, ইনি হলো আমাদের বড়দি। পরিবারের আরও অনেক সদস্য আসা বাকি আছে, তাই আমরা সবাই মিলে গল্প গুজব করছিলাম আর তাদের জন্য অপেক্ষা করছিলাম যে তারা আসলে আমরা খাওয়া দাওয়া শুরু করব। তাই সবাই মিলে বেশ গল্প গুজব করছিলাম আর আনন্দ করছিলাম। রেস্টুরেন্টটা না ভীষণ সুন্দর ছিল, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর রেস্টুরেন্টটা, ভেতরে সব কিছু ভীষণ সুন্দর আর তাদের আপ্যায়নও ভীষণ সুন্দর ছিল। আর এদিকে দেখুন রিক্সা গাড়ির মতো বসার জায়গাও আছে, কিন্তু আমরা না সেখানে বসতে পারিনি, কারণ আমরা না পরিবারের অনেকজন সদস্য ছিলাম, নাই করেও পনেরো ষোলো জন, আর সেই রিক্সা গাড়িতে আমরা আটবো না, তাই আর সেখানে বসিনি। তারপর যখন পরিবারের সবাই চলে আসলো, আমরা প্রথমেই নিয়ে নিয়েছিলাম চিকেন টিক্কা, ছিল স্যালাড, তারপর ছিল বিরিয়ানি। বিরিয়ানিটা খেতে ভীষণ সুস্বাদু ছিল। আর এদিকে ছিল চিকেন কষা, সব মিলে আর কি দারুণ ছিল খাওয়া দাওয়া। এদিকে খুলেছে জাদুর পিটারা, মানে ছদ্দি আমাদের সবার জন্য কানের নিয়ে এসেছিলো, তাই সবাইকে দিয়ে দিচ্ছিল সবার কানের। দেখুন কানেরটা কতটা সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। এখন বাড়ি যাওয়ার পালা, সবারই মনটা একটু খারাপই লাগছে, আমার তো ভীষণ খারাপ লাগছিলো। আমি আবার কি বেশিক্ষণ কারোর সাথে থাকলে না পরে যখন তারা চলে যায় আমার মনটা ভীষণ খারাপ লাগে, তাই ছদ্দির সাথেও এতদিন পরে দেখা হয়েছে, মনটা খারাপই লাগছিলো। অনেকক্ষণ টাইম তাদের সাথে গল্প গুজব করলাম। তারপর যেহেতু বৃষ্টি আসবো আসবো ভাবছিল, তাই সবাই সবার মতো বাড়ি চলে যাচ্ছে। দিদিরাও গাড়িতে উঠে গেল, ওদলাবাড়ি যাবে তার জন্য, আমরাও এখন বাসে উঠে যাব। আজকের মতো সবাইকে টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমাকে শাড়িটা পরে কেমন লাগছে সেটাও জানাবেন কিন্তু। টাটা।